সেটটা দেখেন মাত্র 160 টাকা। কেউ বলে এক পিস নিবে তাও সম্ভব। 60 টাকা দিয়ে আপনি গলা সেটটা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের ভালো ভালো সেলিব্রিটি কিন্তু এটা পড়ে।
আচ্ছা,
প্রত্যেকটা মালের কালার আছে 6টা এমনকি 12টা করে। মাত্র 180 টাকা অফার প্রাইস।
কত রিসেলিংও করেন?
করি, কোনো সমস্যা নেই, জাস্ট আমাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে।
আরে বাবারে, এইটা 320 টাকা।
এই মালটার প্রাইস পড়তেছে মাত্র 250 টাকা।
500 টাকা দিয়ে ব্যবসা শুরু করে আজকে এই অবস্থায়, ঠিক আছে?
ব্যবসা শুরু করে আজকে আমি এই অবস্থা, মাত্র 110 টাকা। চুরি রাজা বর্তমানে, আমি বর্তমানে চকবাজার আছি, ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের থেকে যদি 5000 টাকা প্রোডাক্ট নেন আপনার 500 টাকা হলেও সেভ পাবেন। আমরা রাত 2টা বাজে কাস্টমারকে রিপ্লাই দিচ্ছি, এমন কোনো গ্যারান্টি আমাদের কাছে আছে
আল্লাহ, অনলি 60 টাকায় আপনার কাছে এখান থেকে এক পিস মাল চাইলেও পাঠিয়ে দেওয়া সম্ভব।
হিসাবে আপনার কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, জুয়েলারি আইটেম নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য দেখেন কি পরিমাণ কালেকশন আজকের ভিডিওতে রয়েছে। অনেক অনেক নতুন কালেকশন আসছে, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে এগুলাতে 10 গুণ 15 গুণ পর্যন্ত লাভ করতে পারবেন এই আইটেমগুলোতে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ঘরে বসে আপনি চাইলে মাত্র 2000, 1000, 500, 1500 যে যেরকম চান সে অনুযায়ী মাল কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই ইন্টুতে কিন্তু বলে দিছি 500 টাকার মালও যদি কেউ কুরিয়ারে চাই দিতে হবে
500 টাকা তো দিই না ভাই, কিন্তু এখন তো আপনার পরিবার মানে তো আমার পরিবার, আমি তো দিতে হবে ভাই।
ইনশাল্লাহ। যারা আমাদের ফেসবুক ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ দারুণ একটা কথা কিন্তু ভাই বলছে যে আমার পরিবার, অর্থাৎ আপনারা আমার পরিবার, ওনারও পরিবার।
আর শেয়ার করলে মনে করেন যে 500 টাকার মালও পাঠাবো, 500 না 200 টাকার মাল চাইলে, মানে যদি কেউ বলে এক পিস নিবে তাও সম্ভব, যদি শেয়ার করে কুরিয়ারে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু ডেলিভারি চার্জ।
দিবেন, কুরিয়ারে পাঠিয়ে দিবেন শেয়ার করলে। মাশাল্লাহ ভাই,
ঢাকার মধ্যে একদিনের মধ্যে হাতে পাবে, ঢাকার বাইরে 2 দিনের মধ্যে হাতে পাবে, এটা গ্যারান্টি করা।
তাই?
কোনো টাকা আমাকে ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্ট নেবেন, তার আগে কোনো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা,
তারপরে মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। আমাদের সিস্টেম হচ্ছে এরকম ভাই, আমরা মানুষের মতন 500 টাকা 1000 টাকা নিয়ে আমরা কাজ করি না।
ওরে বাবা রে বাবা,
আমার কথা হচ্ছে ডেলিভারি চার্জ কত, ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা 150 টাকা, ওই টাকাটা আমাদেরকে দিবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই।
বাহ, দারুণ সুযোগ। এমন সুযোগ তো আমার মনে হয় আমার ভিডিওর লাইফে কেউ বলে নাই যে মাত্র 60 টাকা পাঠাই দিবেন, সেই 60 টাকায় আপনার কাছে অনলি 60 টাকায় আপনার কাছে এখান থেকে এক পিস মাল চাইলেও পাঠাই দেওয়া সম্ভব।
হিসাবে আপনার কাছে 60 টাকা দিয়ে আপনি গলা সেটটা পেয়ে যাচ্ছেন,
60 টাকায়, শুধু এই 60 টাকা খরচে আপনি কিন্তু এই গলার সেটটা হাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
গলা সেট তার মানে হাতে পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে সুযোগ। ভাই এটা কোথায় আসলাম, আমি তো পুরো পাগল হয়ে যাবো ভাই আসলে।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Chawkbazar Haji Selim tower, basement underground, আপনার বেসমেন্ট 1 যেটাকে বলে আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ
দোকান নাম হচ্ছে 41 শাহিন এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আপনার একবারে সুন্দর ঠিকানাটা হচ্ছে, হ্যাঁ
এই যে শাহিন এন্টারপ্রাইজ বিশাল করে দেওয়া আছে, দোকান নাম্বার দেখেন 41। আর শাহিন এন্টারপ্রাইজ থেকে আমার ভাই আছে, ভাইয়ের নামটা একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে কামরুল হাসান শান্ত, আমার ভিজিটিং কার্ডের নাম দেওয়া হচ্ছে শান্ত।
হ্যাঁ
আমাদের সুন্দর ঠিকানাটা হচ্ছে কোথায় জানেন?
হ্যাঁ
আপনি যে কোনো প্রান্ত থেকে এসে আপনি যদি গুলিস্তান নামেন, গুলিস্তান নামলেই লেগুনা আছে 20 টাকা খরচ, চকবাজার আমাদের সেলিম টাওয়ারের সামনে।
হ্যাঁ,
আমাদের লোকেশনটা অবশ্যই আপনাদেরকে দেখাই দিব।
আপনি এই লোকেশন নেমে আমাদেরকে ফোন দিবেন, বা আপনি কাউকে যদি জিজ্ঞেস করেন যে শাইন এন্টারপ্রাইজটা কোথায়, সবাই আপনাকে দেখাই দিবে আমাদের ঠিকানাটা।
ঘোরাঘুরির দরকার নাই, এসে শুধু একটা ফোন দেন তাহলেই হবে।
কোনো প্রয়োজন নাই, শুধু ফোন দেন।
আর হোয়াটসঅ্যাপে দিয়ে অনেক সময় নেটের সমস্যা হইতে পারে, ঠিক আছে,
আপনি যে কোনো জায়গায়, যে আমাদের এই জায়গায় যে কোনো কিছুতে আপনি পেয়ে যাবেন সব সময়।
পেয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা রাত 2টা বাজে কাস্টমারকে রিপ্লাই দিচ্ছি, এমন কোনো গ্যারান্টি আমাদের কাছে আছে।
আচ্ছা, 2টা বাজে দিচ্ছেন, এখন কেউ যদি রাত্রে 10টা বাজে বলে ভাই আমার জন্য অপেক্ষা করেন আমি 10টার দিকে আসতেছি মাল নিব,
উনি যদি বলেন রাত 1টা, ভাই আমি বলছি না আপনার পরিবার মানে কার, আমার পরিবার, তো এই পরিবারের জন্য আমি সম্ভব,
আচ্ছা যদি 1টা বাজেও বলে আপনি মাল নিবেন, এখানে এসে উনি বসে থাকবে ইনশাল্লাহ।
আমি বসে থাকবো শুধু ওনার অপেক্ষায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর কথা বলছেন। আমরা প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, শুরুতে কি দেখবো?
আজকে আপনাদেরকে শুধু নতুন নতুন প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা
একদম ফার্স্ট অফ অল দেখাবো আপনাকে কোমর বিছাটা।
ভাই রে ভাই, এটা তো
বর্তমানে বিয়ে শাদী সবকিছুতে এগুলো পড়া, হ্যাঁ মাত্র হচ্ছে 120 টাকা।
এটা পরে, হ্যাঁ
চক বাজার অন্য অন্য জায়গায় হচ্ছে আপনি 140-50 টাকা বিক্রি করে।
120 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদের থেকে যদি 5000 টাকা প্রোডাক্ট নেন, আপনি 500 টাকা হলেও সেভ পাবেন।
মানে প্রেমে পড়ে যাওয়ার মতো জিনিস ভাই। এগুলা যে ভিডিও করতেছি আমার তো মনের ভিতরে ভাই অন্য কিছু চলতেছে।
বললাম না, আপনি যদি চক বাজার থেকে 5000 টাকা 10,000 টাকার প্রোডাক্ট কেনেন, আপনার 10,000 টাকার প্রোডাক্ট কিনলে আপনি আপনার থেকে 2000 টাকা সেভ পাবেন। আপনি 2000 টাকা সেভ মানে বুঝছেন, আর 2000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন আপনি আমার থেকে।
চিন্তা করেন, হ্যাঁ কি পরিমাণ সুযোগ আছে।
তো আজকে আপনাদেরকে দেখাবো সবগুলো হচ্ছে রানিং কালেকশন, যেগুলো বর্তমানে স্টুডেন্ট বাজেট, যারা ঘরে বসে অনলাইন ব্যবসা করতে চায়, 1000 টাকা 500 টাকা দিয়ে শুরু করতে চায়, তাদের জন্য এই আইটেম নিয়ে শুরু করলে হবে মাত্র 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু লাগবে না, এই আইটেম নিয়ে শুরু করলে হবে। হ্যাঁ,
আজকে ভিডিওতে প্রাইস বলে দিব শুধু 110 টাকা।
110 টাকা।
ডায়মন্ড কাট সেট,
mainul ভাইয়ের ভিডিও যারা দেখছেন অবশ্যই এক পিস নিল এই paikari দামে।
এটা বাংলাদেশের ভালো ভালো সেলিব্রিটি কিন্তু এটা পড়ে, এর মাত্র 110 টাকা।
হ্যাঁ, ভাইরাল কালেকশন। হ্যাঁ
এটার মধ্যে কালার থাকবে হচ্ছে 5টা। তো সবগুলো কালার দেখানো সম্ভব না, তো যারা নিতে চায় আমাদের ভিডিওতে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
এই যে আমাদের আরেকটা কালেকশন পুরো রানিং অক্সিডাইজ, অন্যতম বাকি রয়ে গেছে ভাই।
ঠিক আছে। আচ্ছা হ্যাঁ,
আপনার একটু হাফের কালারগুলো দেখাই। এই যে মাত্র 180 টাকা।
180 টাকায়।
হ্যাঁ মুলতানি বডি, এগুলো ডাইরেক্ট হচ্ছে আমাদের কাছে পাবেন, দ্বিতীয় কোনো চকবাজার আমার মনে হয় না পাবেন।
হ্যাঁ, এই যে কি ঝিকঝিক করতেছে, 180 টাকায়।
ভাই আপনি তো হ্যাঁ
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রেখে দেন ভাই, যে দাম বলতেছে ভাই কয়দিন থাকবে এই দামটা?
কয়জন লাগবে ভাই? এই দামটা তো আসলে সচরাচর দিই না, শুধু আপনার মানে আইডি থেকে যারা স্ক্রিনশট নিয়ে আসবে।
তাইলে আগামী 15 দিন পর্যন্ত এক টাকা দাম বাড়বে না,
না না কোনো দাম বাড়বে না, 15 দিন না ভাই, যদি ঈদের সিজন পর্যন্ত আমি দিয়ে দিলাম এই দাম।
ঈদের সিজন পর্যন্ত এক টাকা দাম বাড়বে না। এই ভিডিওতে যে দাম বলা হয়েছে, কারো যদি এক পিস লাগে সেটাও পাবেন, এটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ বলা হয়েছে প্রত্যেকটা মালের আমাদের কালার আছে, আমি কয়েকটা মালের কালার দেখাই দিব কাস্টমারকে।
তারপরে হ্যাঁ,
এই দেখেন মাত্র 180 টাকা, সাথে একটা টিকলিও পাবে কিন্তু।
এটা কত? এটাতে
এই তিনটা জিনিস কিনতে গেলে 150 টাকা দিয়ে কিনতে হবে, গলা সেট কিনতে গেলে 350 টাকা। তো আপনি পুরোটা পেয়ে যাবেন কত? মাত্র 180 টাকা।
180 টাকা। আর বিক্রি আছে কত?
তো যারা
বিক্রি আছে কত? দোকানদাররা বিক্রি করবে কত এটা?
মানে সর্বনিম্ন 350, হ্যাঁ চোখ বন্ধ মানে।
350। এটা কিন্তু চোখ বন্ধ করে বিক্রি করা যায় 350।
তারপরে হচ্ছে আরেকটা কালেকশন পুরো হট আইটেম, এই যে এটার সাথে আপনি কিন্তু হচ্ছে গলা মানে ইয়েটাও আছে, দেখছেন লং সিটার দুইটাই কাস্টমার কম্বো করতে পারবে।
এই যে, আচ্ছা,
প্রত্যেকটা মালের কালার আছে 6টা এমনকি 12টা করে।
ও
তো আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে। এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন, কার কত পিস দরকার। বাইরে ভাই পাগল করে দিবেন পুরা ভাই।
ভাই আজকে তো আপনার কোনো সেট ওখানে সবকিছু দেখাই না, আমাদের সেটের কালেকশনের মানে শেষ না আল্লাহর রহমতে।
হ্যাঁ দেখেন না, শেষ নেই।
মাত্র 150।
আচ্ছা মাত্র শুরু করছি তো, দেখা মনে কিছুই। দেন শুরু করে, এরপরে কি আছে?
হ্যাঁ এই যে আপনাকে ফার্স্টে দেখাতে শুরু করে দিই, এই যে মাত্র 180 টাকা গলার সেট, শুধু 180 টাকা।
এটা 180 টাকায়।
আপনাকে একটা মাল দিয়ে শুরু করাই দিই, দেখেন বড় ভাই mainul ভাই, এই যে মালের কালার দেখেন, পুরো ড্রেস টু ড্রেসের সাথে ম্যাচ করে কাস্টমার নিতে পারবে।
আয় হায় হায়, দেখেন 180 টাকা এটা ভাই। হ্যাঁ ভাই, একটা করে দেখান। এই যে দেখেন, হ্যাঁ
10 জায়গায় ঘুরতে হবে না, 10টা ফেজ ঘুরতে হবে না, আপনার ফেজে ঘুরলে হয়ে যাবে।
এক জায়গায় এক ঠিকানায় পাবে নাকি?
হ্যাঁ, এক জায়গায় এক ঠিকানা। এই যে কালার দেখছেন, মাত্র 180 টাকা অফার প্রাইস।
এগুলো কত কত, এগুলো কত? সবই 180 টাকা যেগুলো বলতেছে আপনি।
হ্যাঁ এটা কিন্তু অফার ভিডিও, আমরা কিন্তু ফার্স্টে বলে দিই না, এটা কিন্তু offer video.
Offer video.
হ্যাঁ অফার ভিডিও, যারা নিতে চায় অফারে,
আচ্ছা, অফার প্রাইস, ঈদ অফার আর কি, ঈদ অফার, ঠিক আছে।
এই যে ঈদ অফার, এই যে ইনশাআল্লাহ।
ওহ ওরে, জামার সাথে মিলে মিলে নিবেন ভাই।
আপনারা আরেকটা কথা ভাই, আপনার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুক ইনশাআল্লাহ। আপনার মনে করেন আপনার ঈদের জন্য আরেকটা ব্লগ আপনার এখানে ভিডিও আসতেছে ইনশাআল্লাহ, আরো আপডেট এখানে নিত্য নতুন।
এটাতে আরো আপডেট থাকবে। আচ্ছা,
এখানে মনে করেন এখন কি কালেকশন দেখাচ্ছে, এগুলো কিন্তু আমাদের এই ভিডিওতে শেষ হয়ে যাবে। তো পরের ভিডিওর জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের mainul ভাইয়ের পেজটা, এমনকি ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন।
আচ্ছা, ওকে, ফলো করে রাখুন। আচ্ছা, শেয়ার করে ভিডিওটা নিজের কাছে রেখে দেন, যখন দরকার ভাইকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, দেখবেন ইচ্ছা মতো।
অবশ্যই যে কোনো সময় মাল দেখাইতে পারবো, প্রত্যেকটা মালের কালার আছে, টিকলি সহ মাল 180 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আরেকটা কালেকশন আছে, এই যে মাত্র 180 টাকা, শুধু 100, সাথে টিকলি আছে।
এটাও 180 টাকায়।
একটা টিকলি নিতে গেলে আপনার 200 টাকা লাগে। দেখছেন প্রত্যেকটা মালে আমাদের কালার আছে। তো আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে ভাই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
কালার আছে।
10টা দোকানে ঘুরে কিন্তু আপনি পাবেন না সচরাচর। এই দেখছেন 160 টাকা মাত্র, 160
160 টাকায় এটা ফুল সেট 160 টাকায়।
ফুল সেট 160 টাকা। তারপরে এই যে আরেকটা কালেকশন, পূজার সামনে যারা বর্তমান পূজা চলতেছে তারাও নিতে পারবেন, মাত্র 120 টাকা।
পূজার জন্য 100।
120, এই যে পুরো 120 টাকা। এগুলোর মধ্যে আরো লাখ লাখ ডিজাইন আছে ভাই গোডাউনে ভাই, এখন গোডাউন তো যাওয়া আপনার নেওয়া সম্ভব না, বুঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা, 120।
কালেকশন আমাদের শেষ নাই। তো এগুলো দেখতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, 160 টাকায়।
দেখছেন মাত্র 160 টাকা, শুধু 160 টাকা। বেশিরভাগ মালের ভাই আমার 160 180, আমার এর বেশি মাল নাই। দেখছেন টিকলি সহ 180 টাকা
হ্যাঁ, 160 180-র মধ্যে এখানে সব মাল।
নিয়ে 250-300 টাকা।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ আপনার ভিডিওতে আরেকটা স্পেশাল জিনিস দিয়ে দিই ভাই, সেটা হচ্ছে কি জানেন, যারা ঘরে বসে অনলাইন ব্যবসা করতে চায় যে ভাই আমি কোনো টাকাও ছাড়াই মানে ব্যবসা করতে চাবো, হ্যাঁ সেটা একটা অফার আছে।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ, মানে পুঁজি ছাড়া ব্যবসা। হ্যাঁ, এই কি বলে এটা, পুঁজি ছাড়া ব্যবসা।
দেখবেন কি, এই দেখেন আমার গ্রুপ, আমরা শুধু ছবি তুলে তুলে আমরা গ্রুপে ছেড়ে দিই, আপনারা নিত্য নতুন সবসময় পিক পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, এ দারুণ সুযোগ রে ভাই, আর কোথাও যাওয়া লাগবে না, ঘরে বসে ব্যবসা।
দেখছেন এই সুযোগ, ঘরে বসে ব্যবসা।
আচ্ছা ভাই, আপনি যেহেতু এই সুযোগটা দিচ্ছেন, ধরেন এই মডেলটা সেল করে আপনাকে বললো ভাইয়া আমি এটা সেল করছি, আমার আপনি এই মালটা পাঠাই দেন একদম ডাইরেক্ট কাস্টমারের ঠিকানায়, সম্ভব?
হ্যাঁ এটাকে বলে রিসেলিং, এটাও আমরা করি, কোনো সমস্যা নেই।
রিসেলিংও করেন?
জাস্ট আমাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে।
আরে বাবারে। আচ্ছা, উনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেন।
কারণ আমি একটা ধরুন উনি 500 টাকা একটা মাল অর্ডার করলো, আমি 500 টাকার মালটা ওনার কাছে বিশ্বাস করে যে পাঠাবো, তার একটা ডকুমেন্ট দরকার আছে, শুধু ইনভেস্ট ডেলিভারি চার্জ, আর কোনো কিছু না।
আচ্ছা, ইনভেস্ট শুধু ডেলিভারি চার্জ, মানে সে এই 60 টাকা ইনভেস্টে বিজনেস করার দারুণ সুযোগ।
হ্যাঁ,
ভিডিওটা না দেখলে বুঝবেন না, পুরো ভিডিও দেখে তারপর ফোন দিবেন ভাইকে, ঠিক আছে?
আমাদের গ্রুপে অ্যাড হতে চাইলে আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন নাম্বারটা দেখা দেন। হ্যাঁ
এই যে স্ক্রিন নাম্বারটা দেখাই দিচ্ছি। আবার আমাদের আরেকটা পেজ আছে আমার এই যে ভাইয়ের, ঠিক আছে, প্লাস প্লাজা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের এই যে ঠিকানা সবসময় নিত্য নতুন মানে মাল পাবেন, এটা হচ্ছে আমাদেরই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো আপনি চাইলে খুচরা যারা রিটেল নিতে চায় তারা এই জায়গাতে অর্ডার করতে পারবে।
অপশন সব আছে, সব অপশন আছে।
হ্যাঁ, তারপরে বড় বড় পেজ যারা পদ্মাবতী, ওনারা কিন্তু আমার প্রোডাক্টে কিন্তু সেল করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা আমাদের গ্রুপে অ্যাড হতে চাই, দেখছেন এই মালটা দেখতে চাবেন ভাই, দেখাই দি, সেম টু সেম।
হ্যাঁ, দেখি একটু দেখি আপনার মোবাইলে যেটা দেখেছেন। ও দেখেন, যা দেখছে তাই নাকি?
উনারা সেল করতেছে কত? 360 টাকা, আমার 160।
আর আপনি 160, 200 টাকা লাভ।
কিন্তু ওনার 200 টাকা লাভ হলো। যারা ব্যবসা করতে চায় তাদের জন্য লাভ।
হ্যাঁ, লাভ
কেউ বলবো ভাই আমি খুচরা নেবো, আমাকে 160 টাকা দিব, আমি জীবনে সম্ভব না।
দেবো না
কারণ হচ্ছে ভাই এটা ব্যবসা যদি আপনি আসেন তাহলে আপনাকে 160 টাকা আমি দিব।
অবশ্যই। আপনি যদি ব্যবসা করতে আগ্রহী হন তাহলে আপনাকে দেওয়া হবে
তো হ্যাঁ, হচ্ছে ইন্ডিয়ান আইটেমগুলো আছে যেগুলো বর্তমানে অফার দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকায়।
300 টাকায়।
সাথে কিন্তু আপনার দুলও আছে, 300 টাকা।
ও 200 300 টাকায়।
এটা কিন্তু আপনার 2-4 বছর কিচ্ছু হবে না, 300 টাকা।
হ্যাঁ
তারপর আবার শুধু 160 টাকাও দিচ্ছি ভাই, এই যে শুধু 160 টাকা, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, কিচ্ছু হবে না মালের।
দেখি, ও আচ্ছা, চোকার, হ্যাঁ
এই যে আরেকটা চোকার, এই চোকারটা প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা। ডিজাইন আছে 5টা, এটার সাথে সাথে টিকলিও আছে।
চোকার, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপর এই যে আরেকটা হচ্ছে এটা 320 টাকা, 320।
300, 320।
হ্যাঁ, এই 320 টাকার সাথে দেখছেন ডায়মন্ড কার্ডের প্রোডাক্ট এগুলো
হ্যাঁ, কি রে ভাই, এইটা 320 টাকা।
শুধু 320 টাকা ভাই। এগুলো নর্মালি বসুন্ধরা আপনি যমুনা থেকে নিতে গেলে 500 টাকা লাগে, এটা সহ ফুল সেট।
এটা সহ নাকি? এটা সহ না? চিন্তা করেন, চিন্তা করেন, এগুলো কোথায়?
আবার কেউ যদি সাউথ ইন্ডিয়ান নিতে চায় একদম ভাই, এটা এই মালটা যারা অফার নিব না ভাই, যারা অফার চাইতেছে মানে অফার দিয়ে পাইতেছে না, আমার এই ভিডিওতে অফার মাত্র রেট শুনবেন 420 টাকা, 420 20, 2-4 বছর কালার গ্যারান্টি দিব, মানে এর সাথে টিকলি সবকিছু পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, অফার। হ্যাঁ, কত ভাই? 420 টাকায়, 2-4 বছরের
এই যে শুধু 300 টাকা।
Set, set. হুম, আচ্ছা, এবার কি দেখবো?
হ্যাঁ, প্রত্যেকটা মালেরই কালার আছে। আমরা এখন দেখাবো আপনাকে হচ্ছে কিছু গলার সেট।
গলা সেট। হ্যাঁ,
যারা আপনাদেরকে চোখা তো হাজার হাজার দেখাইলাম, কিছু গলার সেট দেখানোর প্রয়োজন আছে।
হুম হুম হুম, আচ্ছা, লং সেট।
এই যেগুলো হচ্ছে লং সেট, এগুলো লং এর মধ্যে হচ্ছে প্রত্যেকটা মালের আমাদের কালার আছে। এই মালটার প্রাইস পড়তেছে মাত্র 250 টাকা।
হ্যাঁ,
এই মালটার কালার দেখছেন, দেখছেন মাল উঠাইলে কিন্তু কালার থাকতেছে।
200। হুম,
তো আমরা প্রতিটা মালের কালার রাখতেছি মাত্র 250 টাকা।
আচ্ছা, এগুলো সবই 250 টাকায়।
শুধু অফার ভিডিও ভাই, ওই যে ঈদের পরে কিন্তু এগুলো মাল রেট আবার বেড়ে যাবে।
হ্যাঁ,
শুধু আপনার যারা mainul ভাই এখান থেকে আসবে তাদের জন্য রেট কম।
বেড়ে যাবে।
এই যে মাত্র 240 টাকা, শুধু 240।
আচ্ছা, 240।
কালারগুলো একটু দেখাই যে আপনাদেরকে, দেখছেন প্রত্যেকটা মালে 8-10টা করে কালার আছে। তো যারা নিতে চায় আমাদের স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, যোগাযোগ করতে হবে।
আরো কিছু কালেকশন দেখাই যে আপনাকে।
হুম,
এই যে কালেকশন দেখছেন সব কুন্দন পাথরের, মাত্র 250 টাকা, শুধু 250।
এগুলো কত? 250। একদম কানের দুল টিকলি পর্যন্ত। হ্যাঁ, টিকলি দেখেন তো কি কি দেওয়া থাকে।
টিকলিও আছে ভাই, এই যে টিকলি, গলা, এভরিথিং।
টিকলি দেওয়া থাকবে, এই যে গলার সেট, পুরো একটা সেট।
আবার কেউ চাইলে অনলাইনে এগুলো কম্বো করে সেল করতে পারবে।
যেমন ওই একটার সাথে তো একটা ম্যাচিং ভাই।
এই যে চাইলে বিছাও আছে, চাইলে আমার কাছে জাপটাও আছে, এভরিথিং সবকিছু ভাই।
ওরে আচ্ছা,
তো ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না। আর যারা এখন চিন্তা করতেছেন যে ভাই এখন কিভাবে নেবো, তো আপনাদের জন্য আমরা সুযোগ সুবিধা দিচ্ছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনি বাংলাদেশ 66 জেলার যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি আসতে হবে না। আপনার dhaka আসলে 5000 টাকা খরচ। আমি বলবো আপনি আমাকে ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, Sundarban courier service state first first out আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। 150 টাকা ডেলিভারি চার্জ দেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, আর তারা কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
আপনার চাইলে 5000 টাকা যে খরচটা হবে আপনি ওই 5000 টাকা প্রোডাক্ট আমার থেকে নিতে পারবেন।
মাশাল্লাহ।
আমি বলবো যে আমার থেকে নিতে হবে কোনো দরকার নেই ভাই, আপনি 10 জায়গায় যাচাই করে আসেন, তারপর আমার থেকে প্রোডাক্ট দেখেন।
যদি দাম কম হয়, কোয়ালিটি ঠিক থাকে, মনের মতো হয়, হ্যাঁ,
কম হয়, ভালো ব্যবহার হয়, ভালো কিছু হয়। mainul ভাই কিন্তু সবাই সবার ভিডিও করে না, ব্যবহার দেখে কাজকর্ম দেখে সবাই আপনি কিন্তু সবাই ভিডিও করেন।
হুম হুম
তো আমি তার মধ্যে মনে করি আমি একজন আছি আল্লাহর রহমতে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
হ্যাঁ, তো আমি বলবো যে ইনশাল্লাহ আপনারাও ব্যবসা মানে না বসে থাকে। এখন কেউ বলবো ভাই আমি বেকার বসে আছি, আমার কাছে 1 থেকে 2000 টাকা আছে, আমার কিন্তু যে ব্যবসা দিচ্ছে আমার কিন্তু 500 টাকার গল্প।
এখন ঘরে ঘরে ব্যবসা করার সুযোগ আছে যদি কেউ বুঝে।
কেউ যদি
এখনো কিন্তু অনলাইনটা অনেকে বুঝে না, একটু চেষ্টা করেন বুঝবেন।
বুঝে না, আমি অনলাইনটা আপনাদেরকে ছোট্ট একটা জিনিসের মধ্যে বুঝাই দিই। আমি কিন্তু 500 টাকা দিয়ে অনলাইন ব্যবসা শুরু করছি 2013 সালে।
হুম আচ্ছা
তো আমি এই আজকে যে আমি প্রতিষ্ঠান, আমারটা কিন্তু 500 টাকা একটা, আমি কিন্তু আপনার একজন ভিডিওতে ওনার এখানে বলা আছে ব্যবসা শুরু করে আজকে আমি এই অবস্থায়।
আচ্ছা, 500 টাকা দিয়ে ব্যবসা শুরু করে আজকে এই অবস্থায়, ঠিক আছে। তা আপনি কোথায় আছেন? আপনিও শুরু করেন।
আপনার পকেটে যদি 500 টাকাও থাকে, আমি বলবো আপনি বসে থাকেন না, আপনি আমাকে কল দেন, মেসেজ দেন।
হ্যাঁ
আপনি 500 টাকা 100 টাকা দামের চোকার যদি আপনি 5টা নিতে পারেন, 500 টাকা আপনি নিয়ে 200 টাকা করে সেল করেন, তাহলে কত টাকা হলো?
হুম হ্যাঁ আচ্ছা।
1000 টাকা। তাহলে আপনার আরো 500 টাকা আপনার পেয়ে গেলেন। তো
এখন আমি আপনাকে আরেকটা কথা বলি, ধরেন অনেকেই যে দেখুন বই মেলা চলে, বিভিন্ন মেলা চলে, বিভিন্ন অনুষ্ঠান চলে, ভাই কিচ্ছু দরকার নেই, আমার দোকানেরও দরকার নেই, এখান থেকে আইটেম নিয়ে সে শুধু দাঁড়ায় থাকেন, হাতে ধরে রেখেন, দেখেন সেল হয় কিনা।
কি আমাদের dhaka টিএসসিতে হচ্ছে এই যে এখানে বই মেলা, আমি নিজের চোখে দেখা।
হ্যাঁ, 100% হচ্ছে। হুম
এই দিন তো আপনি নিয়ে ঘুরলাম, যে দেখলাম না ভাই, দেখাইলাম যে কি হাতে নিয়ে, এই যে হাতের ভিতরে ফুল
হ্যাঁ, তাহলে এই কথাটাই আপনাকে বলতেছি, এখন যদি কেউ চায় যে আমি এভাবে করে সেল করব, তাহলে কিন্তু সম্ভব 100%।
সম্ভব, দোকান লাগে না, কিচ্ছু লাগে না।
হ্যাঁ,
তো ভাই যারা অনলাইন ব্যবসা করবেন 500 টাকা দিয়ে শুরু হোক, 1000 টাকা দিয়ে শুরু হোক, ঘরে বসে থাকার কোনো প্রয়োজন না বোন। আপনি স্টুডেন্ট, আপনি পড়াশোনা করতেছেন, সাইডে আপনি একটা জিনিস অনলাইনটা করেন, যারা আজকে
আপনার পড়াশোনার খরচ সহ অনেক কিছু উঠে যাবে, আপনি শুরু করেন।
অনেক কিছু উঠে যাবে, আপনার সময়টা, আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট দিবে যে ভালো একটা কাজ করতেছে, ইনকাম করতেছে, চুরি করতেছে না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো আমি বলবো বোন আপনি বসে থাকার কোনো প্রয়োজন নাই, ভাই বাইরের দেশে আছে, ভাইকে থেকেও কোনো প্যারা দরকার নাই। আপনার পকেটে 500 1000 টাকা আছে, আপনি বিজনেস শুরু করে দেন। 500 টাকা ব্যাস মনে করেন যে আপনার অনেক কিছু।
ইনশাল্লাহ, অনেক কিছু অনেক কিছু।
এই যে
ঠিক আছে, কথা বলবো, এর মধ্যে আরো কিছু কালেকশন দেখাতে চাই। হ্যাঁ
আরো কিছু কালেকশন হচ্ছে দেখেন, এই যে প্রত্যেকটা চোখারই কালার আছে, প্রত্যেকটা এগুলো ভিডিওতে দেখানো ভাই সম্ভব না।
হুম
নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কথা বলতে হবে, ইমোতে কথা বলতে হবে, যে যেখানে প্রয়োজন, যে যেখানে মন চায় আপনারা অর্ডার করতে পারেন।
হুম হুম হুম
এই যে এই সেটটা দেখেন মাত্র 160 টাকা, কত লং
160 টাকায়। দেখেন কালার, দেখেন দুইটা কালার এখানে, হ্যাঁ নিচে আরো আছে।
কালার, দুইটা না ভাই আরো আছে, এই যে পিছনে কালারের শেষ নাই, ম্যাচ।
আরে বাবা রে, শাড়ির সাথে ম্যাচিং করে করে অনেকে শাড়ি নিয়ে বিজনেস করেন না, তারা কিন্তু শাড়ির সাথে এগুলো একটা গিফট দিয়ে দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারা ওনারা এই যে তারপর আরেকটা চোখ, এই যে সীতা মাত্র 220 টাকা, পছন্দ হয় নিয়ে যান ভাই।
এইটা ভাই, এইটা ভাই অস্থির অস্থির।
দেখছেন আইটেম দেখেন আমাদের কিছু,
আচ্ছা আচ্ছা, দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কি অবস্থা, দেখেন কোথায় চোখ লাগাবো বুঝছেন, যেদিকে চোখ নাড়ায় এই দেখেন, এই যে এই যে কি সব সুন্দর সুন্দর জিনিস, দাম কিন্তু 160 থেকে 180 টাকার ভিতরে। আচ্ছা,
আরেকটা যে অফার আছে ভাই, অফারটা হচ্ছে চুড়ির।
চুড়ি,
বলবেন যে ভাই গলার সেট দেখাইলেন, গলার চোকার দেখাইলেন, কিন্তু চুড়িটা কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অবশ্যই।
এই যে বর্তমান আমাদের চুড়ি কালেকশন, মাত্র রেট শুনবেন, মাত্র 110 টাকা,
এই চুড়িগুলো 110 টাকা আপনি এই চুড়ি পাচ্ছেন, চিন্তা করেন।
মানে ফুল সেট। mainul ভাই আমার কিন্তু সেটটা করা থাকে কিন্তু এইভাবে, আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, এইভাবে সেটটা করা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারকে আমি যদি দেখছি মাল দেখাই বা কাস্টমার নেয়, নেওয়ার পরে দেখেন একটা সেট চুড়ি থেকে আরেকটা সেট চুড়ি হয়ে গেছে,
ওরে ভাই এটা কিভাবে সম্ভব ভাই?
আরেকটা দেখেন আরেকটা চুড়ি চুরি হয়ে গেছে। এটা চাইলে উনি 100 থেকে 150 টাকা বেচা সম্ভব।
আরে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চাইলে উনি 100 টাকা সেল করতে পারবে না, দুইটা মিলে 200 টাকা বিক্রি করুক না, ওনার 90 টাকা প্রফিট হচ্ছে একটা প্রোডাক্টে।
একেবারে জায়গা মতো আসছি রে ভাই। হ্যাঁ,
বা জায়গা মতন মানে প্রত্যেকটা মালের চুড়ির কালার আছে, প্রত্যেকটা মালের 8টা কালার।
হুম
এই যে আমার ভাইরাল চুড়িটা বর্তমানে দেখাই দিই, এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভাইরাল চুড়িটা। এই যে ভাই মাত্র 110 টাকা ভাই, 110 টাকা।
হুম, কত?
যারা এখন বলবো যে ভাই দোকানে আসলে যে আবার দাম বাড়াই দেবো, এমন কোনো ভাই বাটপাটে আমার কাছে পাবেন না।
আচ্ছা, এটা তো বলেই দিছেন একেবারে ঈদ পর্যন্ত এই দাম, সানরাত পর্যন্ত, ঠিক আছে?
আজকেও আল্লাহর রহমতে আপনার ভিডিও দেখে যারা আসবে, আমি তা কখনো দুই মানে ওনাদের সাথে দুই কথা হবে না যে ভাই মানে আমার ভিডিওতে বাজে কমেন্ট করবে এমন কোনো কাস্টমার ইনশাল্লাহ আমি কারোর সাথে করিও না, আজ পর্যন্ত করবো না। আমার কালেকশন কয়টা চুড়ি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা চুড়ি, মাত্র রেট শুনবেন 110 টাকা।
এগুলো কি একই দাম ভাই? কত ভাই? কি বলবো রে ভাই, কি অবস্থা দেখেন, 8টা চুড়ি, এই 8টা চুড়ি আপনি পাচ্ছেন মাত্র 110 টাকায়।
আপনি কালেকশন, এই যে ডায়মন্ড কাট চুড়ি, অবশ্যই এই যে রেট শুনবেন মাত্র 110 টাকা।
হ্যাঁ, কালার গ্যারান্টি তো ভাই। ও হরে ভাই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এগুলো সবই ভাই আপনি তো সবই 110 টাকায়।
ভাই বাড়তি কোনো প্রয়োজন নেই, সুন্দর দেখে যে আমি দামটা বাড়াই দিব ভাই, এই জিনিসগুলো আমাদের কাছে পাবেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
চুড়ি কি আপনি চারটা দেখতেছেন? না ভাই, আল্লাহর রহমতে আমার চুড়ির অভাব নাই, প্রত্যেকটা মালের 8টা 9টা করে কালার আছে, অভাব নাই চুড়ির কালেকশন।
অভাব নেই। হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে ভাই চুড়ির, ভাই চুড়ির রাজা বর্তমানে, আমি বর্তমানে চকবাজারে আছি, দেখতে দোকানটা ছোট,
আচ্ছা, না এত দামে, মানে এত কম দামে যেগুলো আমি দেখতেছি, এটা আমার কাছে অবাক লাগতেছে।
আপনি তো অনেক ভিডিও করছেন, এরকম দেখছেন?
না আমি কখনো দেখিনি। আর এটা লুকানোর কিছু নাই, যারা আমার ভিডিও দেখে তারাও জানে, ঠিক আছে?
দেখবেনও না আল্লাহর রহমতে।
এটাই কিন্তু সেরা একটা ভিডিও হতে যাচ্ছে যে এত কম দামে এত পরিমাণ কালেকশন দিচ্ছে, মানে কি অবস্থা দেখেন ভাই।
মানে আইটেমগুলো ওনার হাতে নিলে বুঝবে যে আসলে কালেকশনগুলো কেমন। ভাই আল্লাহর রহমতে আমার কালেকশন সবসময় ইউনিক থাকবে, প্রতি সপ্তাহে আমি ভিডিও ছাড়ি, প্রতি সপ্তাহে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বড় ভাই, আসলে কি দেখাইলে শেষ হবে না, বুঝছেন?
ভাই
রাত পার হয়ে যাবে আপনার কাছে যেই পরিমাণ দেখাচ্ছেন, একটার পর একটা বেরোচ্ছে।
আপনি তো আমার কাছে আসছেন, এটা তো আমার সৌভাগ্য যে mainul ভাই আমার কাছে আসছে হঠাৎ করে।
ভাই এটা কেন আসছি? কারণ আমরা ঘুরি মার্কেটে, কোথায় কি পাওয়া যায়, কোথায় গেলে আমি কি দেখাতে পারবো সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে?
আমিও চাই আপনার কাস্টমারের জন্য সবসময় ভালো কিছু নেন, যে না আল্লাহর রহমতে আপনার কাস্টমার যেহেতু সবসময় আপনাকে, আমাদের যে কাস্টমারগুলো আপনাদেরকে ফলো করে,
দেখেন এখন কথা হচ্ছে ভাই সবই ঠিক আছে, আপনি যে দাম দিচ্ছেন ঠিক আছে, কোয়ালিটি দেখাইছেন, ভেরিয়েন্ট দেখাইছেন, আইটেমের শেষ নাই, কিন্তু শেষ পর্যন্ত ওই যে ব্যক্তি একটা মাল চাবে এবং 500 টাকার মাল চাবে, তাকে আপনি সেই 60 টাকায় দিবেন তো ইনশাল্লাহ।
আইটেমের শেষ নেই। সম্ভব 100% দিব।
আচ্ছা, এখানে আমরা একটা আইটেম দেখাইছিলাম না 60 টাকায়?
আর আরেকটা কথা ভাই, যারা আমাদের থেকে ভিডিও কলে দেখে বা আপনার ভিডিও দেখে যারা আসবে, যারা 50,000 20,000 টাকার মাল নেয়, আল্লাহর রহমতে তাদের জন্য কিন্তু আমরা একটা জিনিস দিচ্ছি, সেটা কি জানেন?
হ্যাঁ, কি ভাই, মাশাল্লাহ,
Delivery charge free. যারা 20,000 টাকার উপরে আপনার হচ্ছে কি বিল করবে, 20 না যান 10,000 টাকার উপরে যারা বিল করবে তাদের জন্য ডেলিভারি একদমই ফ্রি।
বিল করবে তাদের এখানে। মানে ঈদ উপলক্ষে এই ছাড়টা দিয়ে দিলেন নাকি?
এই ছাড়টা ভাই আমি কিন্তু ঈদের পরে কিন্তু আর দিব না, জাস্ট ঈদ পর্যন্ত।
আচ্ছা, এটা বলেই দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঈদ পর্যন্ত
আমরা দারুণ দারুণ অনেক আইটেম দেখছি দর্শক।
ভাই। এরকম কথা আমার ভিডিওতে আমি ছাড়া আর কেউ বলছে আপনার এই ভিডিওতে?
না, আমার
আমি যেরকম অফার, মানে আমি ফার্স্ট একটা কথা বলছি, আপনার পরিবার আমার পরিবার
এত কিছু মিলিয়ে কেউ দেয় না আসলে, বুঝছেন, এত সুযোগ দিতে পারে না, কিন্তু আপনি যেটা দিচ্ছেন এটা আমার জন্য বড় পাওয়া, আমার ফ্যামিলির জন্য বড় পাওয়া।
বড় পাবো অনেক।
ঠিক আছে, আমরা একটু এই যে কানের দুলগুলো অনেক ইউনিক আছে আমাদের, এগুলো না দেখালেই না। ঠিক আছে,
এই যে মাত্র 120 টাকা।
এটা
100 মানে প্রত্যেকটা মালের কালার আছে 6টা 8টা কালার।
আয় হায় রে ভাই, এই দেখেন একটু মানে নেশা লাগবে একেবারে এগুলো দেখলে।
কালারগুলো দেখছেন, একটু সুগার দেখেন কালার গুলো ভাই, জাস্ট ওয়াও। এই যে অক্সিডেন্স 2-4 বছর কিচ্ছু হয় না, মাত্র 140 টাকা, 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
এই দেখেন,
হ্যাঁ, এটার সাথে আবার ওই যে ঝুলান্ত আছে।
হ্যাঁ এই যে আরেকটা কালেকশন দেখেন, মাত্র গাজরা 150 টাকা, 150, মাত্র 150।
হ্যাঁ, 100 100
এটা কিন্তু, এগুলো কিন্তু অফার। হ্যাঁ এগুলো কিন্তু পর আবার ওই যে অফার শেষে
এগুলো অফার। হ্যাঁ, আচ্ছা, ওখানে ধরে ধরে বলেন তো ভাই, ওদিকে ধরে ধরে একটা করে দেখান।
এটার দাম পড়বে 200 টাকা, এটা পড়বে 250, 250, 250, 250, 320, 320।
হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে 280, এটা হ্যাঁ 280।
এটা 280।
তারপর এটা আছে হচ্ছে 220, 220, 250, 320।
হুম হুম, একটু নামান দেখি, এটা নামান দেখি একটু।
এই যে এটা হচ্ছে 300 টাকা, এটার সাথে টিকলিও আছে 300 টাকা, ফুল সেট অ্যান্টিক্স, 2-4 বছর কালারে কিচ্ছু হবে না, হলে আমি আছি ভাই আল্লাহর রহমতে।
300 টাকা দেখি। হ্যাঁ, 300 টাকার মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ তারপর এই যে আর কালেকশন, প্রত্যেকটা মালেরই কালার আছে। তো ভাই দেখালে শেষ হবে না, তো আমি চাই আপনার যদি
শেষ হবে না ভিডিওটা। যারা দেখছেন ইনশাল্লাহ আগে মনোযোগ দিয়ে দেখে ভাইকে ফোন দিবেন যে ভাই আমার এইভাবে এইভাবে চাই।
প্রোডাক্ট নিতে হবে না বোন ভাই, আপনার ফ্যামিলি নিয়ে ভিডিওটা দেখেন সবাই নিয়ে দেখে তারপরে বুঝেন যে ব্যবসাতে কি নামবো, তারপরে সুন্দর করে সবাই বসে চিন্তা ভাবনা করে আমাকে ফোন দেন যে শান্ত ভাই আপনি আমাকে প্রোডাক্ট দেখান, ঠিক আছে?
হুম
তারপর আপনি আমাকে অর্ডার করে দেন, আগে কোনো প্রয়োজন নাই। আপনি হুট করে আপনি অর্ডার দিলেন, প্রোডাক্ট নেবেন না, দরকার নাই, একটা মানুষ হরানোর কোনো প্রয়োজন না, আপনি নিজে হবেন না।
হুম,
তো ভিডিও দেখালে ভাই আমাদের শেষ হয় না।
শেষ হবে না।
তো আজকে পর্যন্ত এখানে আমরা থাকি, নেক্সট টাইম নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে dhaka চকবাজার হাজী সেলিম টাওয়ার, গুলিস্তান এসে নামলেই আমরা আমাদের হাজী সেলিম টাওয়ার সামনে আমরা ডাইরেক্টলি আপনাকে দেখাই দিব। আর আমাদের দোকানের ঠিকানাটা কিভাবে আসতে হবে, সেলিম টাওয়ার এসে কিভাবে আসতে হবে আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো এইভাবেই চলে আসবেন, এসে বা কাউকে জিজ্ঞেস করলে আমরা দেখাই দিব।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার গুলিস্তান লেগুনা এসে এখানে নামে, এখানে নামার পরে দেখেন এই আপনার হাজী সেলিম টাওয়ার যে ইয়েটা, এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার, আপনারা দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এসে ডাইরেক্ট আপনার হচ্ছে এই যে আমাদের গেট দিয়ে ঢুকবেন, ঢুকলেই ডাইরেক্ট মেইন গেট দিয়ে ঢুকবেন, ঢুকে আমাদের এইভাবে নেমে যাবেন আন্ডারগ্রাউন্ড, একদমই সোজা।
মেন গেট দিয়ে ঢুকলেই।
যদি আপনি ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত তাহলে বুঝবেন। এই দেখছেন ডাইরেক্টলি সোজা, এভাবে নামার পরে আপনার হচ্ছে এই যে গলি দিয়ে ডাইরেক্ট চলে আসবেন।
মানে হাতের ডানে আর কি ঢুকে।
হ্যাঁ, এই যে নামছেন, নামার পরে সোজা এই যে আমাদের দোকানটা,
হ্যাঁ, এই যে দোকান। হ্যাঁ।
এই যে আমাদের দোকানটা শাহিন এন্টারপ্রাইজ। অবশ্য আমাদের নাম্বার যেটা দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন।